প্রিয় ভিউয়ার্স, আজাদ মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ও দেশবাসী ভাই ও বন্ধুদের প্রাণ ভরা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দেখুন, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি নতুন করে কইকাপ কমেট, যেগুলো আমরা রঙিন মাছের পোনা ও রঙিন মাছ বলে থাকি, এইসব মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যারা একুরিয়ামে অথবা সুইমিং পুলে যারা এই ধরনের মাছগুলো চাষ করতে চান, তো দেখুন আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আমাদের এইখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আইটেমের মাছ রয়েছে। তো আপনারা অবশ্যই আশা করি ভালো করে খেয়াল করে আমাদের ভিডিওটি দেখবেন। আমাদের এখানে বিভিন্ন কালারের পোনা রয়েছে, মাছ রয়েছে। আপনারা চাইলেই যে কোনো মাছের কলা কোয়ালিটি বুঝে কালার বাছাই করে পোনা সংগ্রহ করতে পারবেন। তো আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। দেখুন আমাদের মাছের কালারগুলো। তো অসংখ্য ধন্যবাদ রইল সকল মৎস্যচাষী ও দেশবাসী।